সাতই নভেম্বর ছিল আমার বান্ধবীর বিয়ে, আর ছয়ই নভেম্বর ছিল ওর গায়ে হলুদ। তো এখন বাজে ওই রাত আটটা মতো, আর ওই দিনই আমি ফিরেছিলাম কলকাতা থেকে। শুধুমাত্র ওর বিয়ের জন্যই আমার আসা। ডলিও এসেছিলো মুম্বাই থেকে শুধুমাত্র ওর বিয়ের জন্য। আঠেরো বছরেরও বেশি সময় আমাদের বন্ধুত্ব, আসতে তো হতোই। ওই দিন সকাল থেকেই যাওয়ার কথা ছিল, কিন্তু ওই দিন ফিরে কিছু কেনাকাটা থেকে শুরু করে বিয়ের গিফট কেনা থেকে শুরু করে সব কিছু কমপ্লিট করে যেতে যেতেই প্রায় আটটা বেজে গেছিলো ওদের বাড়ি। তারপরে ও শুরু হয়েছিল ওর গায়ে হলুদের অনুষ্ঠান। এখানে ওর ফ্যামিলির অনেকেই আছে এখন।
ইয়ে কর, আর এটা ভিডিও করছি। আমরা এখন মেহেন্দি করছি। এখন কটা রাত? রাত রাত সাড়ে নটা বাজে, সবে শুরু করেছি মেহেন্দি করা, এখনো অনেক বাকি আছে।
সাড়ে নটা।
কালকে আজকে বেশি কথা হবে না, আমি আমাকে আয়না দেখতে পাচ্ছি, দেখা হবে কালকে। তুই চশমিশ, ওদিকে একটা চশমিশ আছে, এই আয়নায় তুই একটু দেখিয়ে দে তোকে। ব্যাক কর, ব্যাক কর, আয়না দেখা। এই আমার তিনজনে দেখতে পাবো। ওকে কর, উঁচু কর, হ্যাঁ এই তো। হুম,
হ্যাঁ, এবার এবার হাতটা মুখে ঢাক, খোল খোল। এদিকে ডলি মেহেন্দি করছে। উম আমার অবস্থা খুবই বিধ্বস্ত, বাড়ি যাবো এবার।
পরের দিন এই নটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম আমি আর ডলি করে ওর ভেন্যুতে যাওয়ার জন্য, কারণ ওর বিয়েটা বাড়িতে হচ্ছিল না। ওর সাজানোর দায়িত্ব আমার ওপরেই ছিল। আমি যেখানেই যাই সাজাতে মা সবসময় যায় ওই টুকটাক হেল্প করে দেওয়ার জন্য। বাট যেহেতু ডলি যাচ্ছিলো তাই মাকে বললাম আর যাওয়ার দরকার নেই, ও আমাকে হেল্প করে দেবে। তো চলে এসেছি যেখানে বিয়ে হবে। এখানে কিছু ডেকোরেশন বাকি আছে, ওটা I think পরে ওরা করে দেবে। তারপর চলে আসলাম পাশের একটা রুমে, যেখানে আর কি সাজানোর কথা ছিল ওকে। একটাই রুম ছিল, তাই ভীষণ অসুবিধা হচ্ছিল। এসে আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করেছিলাম, কারণ রুমটা কিছুতেই ফাঁকা হচ্ছিল না ওকে রেডি করানোর জন্য। যাই হোক, তারপরে একটু ফাঁকা হলো, কয়েকজন ছিল এবং এখন ওকে পুরোপুরি রেডিও করে দিয়েছি। আর সত্যি বলতে সেদিন খুবই অসুবিধা হচ্ছিল, কারণ এত লোকজন বারবার চলে আসছিল, আর ওই একটাই রুম যেহেতু পাশে ছিল তাই ভীষণ অসুবিধা হয়েছিল। তো ওই ঝামেলার মধ্যেই ওকে পুরোপুরি মোটামুটি রেডি করা হয়ে গেছে। এই যে আমাদের ব্রাইড পুরোপুরি এখন রেডি হয়ে গেছে। আর সত্যি বলতে ওকে না ভীষণ মিষ্টি লাগছিল দেখতে। আসলে ও একদমই সাজে না, ইভেন নাকে কানে তো কিছুই পরতো না, তাই আমরা ওকে সবসময় রাগাতাম অনেক কিছু বলে। যাই হোক, ওকে রেডি করার পর কিন্তু এদিকে আমরাও রেডি হয়ে গেছি। তারপর ওকে বলে কিন্তু আমরা বাইরের দিকে বেরিয়ে গেছিলাম, কারণ সেই সকাল থেকে আমরা ওই ঘরটার মধ্যেই ছিলাম। তারপরে দেখা হয়ে গেল কিছু বান্ধবীদের সঙ্গে। এদিকে আছে পুষ্পিতা আর ওই যে রত্না, আর আমার সঙ্গে তো ডলি আর ডলির বোন ছিলই। আর রত্নাকে কিন্তু অনেক দিন পর দেখলাম, সেই স্কুল লাইফে আমরা একসঙ্গে পড়াশোনা করতাম, তারপরে অনেক দিন ওর সঙ্গে দেখা হয়নি। তো সবার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো। কিছুক্ষণ বাইরে ঘোরাঘুরি করার পর আবার যখন রুমে আসলাম আমি তো অবাক, কারণ প্রচুর ভিড় ছিল। আর এসে শুনলাম ইতিমধ্যে নাকি ওর বিয়ে হয়ে গেছে।
মানে ওদের যেভাবে বিয়েটা হয় আর কি, সেটা হয়ে গেছে। আর ও যেহেতু নাকের পরতো না, তাই নতুন নাকের পরানোর পর ও নাকটা খুব নাকি ব্যথা হয়ে গেছিলো, তাই নথটা পরানোর সময় একটু অসুবিধা হচ্ছিল। তারপরে এই হাতের এগুলোর পরানো বাকি ছিল, সেগুলো এক এক করে আমি পরিয়ে দিলাম ওকে। সেই ছোট্টবেলার বান্ধবী একসঙ্গে কত সময় কাটিয়েছি, দেখতে দেখতে ওর বিয়ে হয়ে গেল। যাই হোক, তারপর চলে এসেছিলাম একটু বরকে দেখার জন্য। তো এখানে দেখলাম বরকে তো সবাই ঘিরে বসে আছে। তারপর আমরা চলে গেছিলাম খেতে, আর আমরাই ছিলাম সবার শেষ ব্যাচ। এতটাই লেট হয়ে গেছিলো যে আমাদের খেতে আসতে বিরিয়ানি পেয়েও না সেই খাওয়ার ইচ্ছাটা আর ছিল না।
খেয়ে এসে
দেখলাম ওরা বেরিয়ে পড়ার জন্য রেডি হয়ে গেছে, আর এই মুহূর্তটা তো বলে বোঝানো যায় না কতটা কষ্টের।
তো
নেক্সট দিন ছিল সাবিনার বউ ভাত, আর আমাদের কিন্তু কন্যাযাত্রী হয়ে যাওয়ার কথাই ছিল, কিন্তু যেহেতু ওকে সাজানোর দায়িত্ব আমার ছিল তাই আমরা আগেই চলে এসেছি। আর এদিকে আছে ডলি আর ডলির বোন, ওকে কিন্তু আমি টাইমের মধ্যে রেডি করে ফেলেছি। লাস্ট মুহূর্তের কিছু কাজ ছিল, সেগুলোই এখন চলছে। আজ যখন আমাদের সেই পুরানো দিনগুলোর কথা মনে পড়ে না, তখন হাসিও পায়, আবার চোখে জলও চলে আসে, কিছুর মধ্যে দিয়ে আমাদের বন্ধুত্বটা গেছে, সেটা হোক ভালো বা খারাপ।
কারণ অনেক
যাই হোক, ওকে এখন ফুল রেডি করে ফেলেছি, আর সব দিক মাথায় রেখে ওর উপরে কেমন মানাবে সেই অনুযায়ী একটা হালকা মেকআপ লুক দিয়েছি।
আর ওকে সত্যি খুব সুন্দর লাগছিল। তোমাদের কেমন লাগলো লুকটা অবশ্যই জানিও।
ওকে রেডি করে কিন্তু আমরাও রেডি হয়ে গেছিলাম। তারপরে বেরিয়ে দেখলাম কন্যাযাত্রী কিন্তু অলরেডি চলে এসেছিলো, ওপর থেকে আমরা সেটাই দেখছিলাম। আর এদিকে দেখো আমরাও কিন্তু রেডি হয়েছি। ডলি এদিকে লেহেঙ্গা পরেছে, আমারও লেহেঙ্গা পরার কথা ছিল, কিন্তু আমি সেটা শেষ মুহূর্তে আর খুঁজে পাইনি, তাই আমার আর পরা হয়নি। তারপরে এখানে এসে দেখলাম এখানে প্রচণ্ড ভিড়, তো সেই ভিড় ঠেলে বান্ধবী হওয়ার কিছু বেনিফিট নিয়ে আমরাও কিছু ফটো তুলে নিলাম। তারপরে চলে গেছিলাম খাওয়া দাওয়ার দিকে, সেখানে ছিল তো আরও মারাত্মক ভিড়। অনেকক্ষণ ওয়েট করার পর আমরা বসে পড়লাম খাওয়ার জন্য, আর ওর মেনুতে ছিল এই সব আইটেমগুলো। যাই হোক, আজকে ভিডিওটা ছিল এতটুকুই। ভালো লাগলে লাইক করা, নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।